গুড মর্নিং, আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে রবিবার, ছুটির দিন মানেই এই কাজ করছি করব করেই লেট হয়ে যায়, তারপরে তাড়াহুড়ো শুরু হয়ে যায়। ছেলের সঙ্গে একটু ক্যারাম খেলতে বসেছি ব্রেকফাস্ট করে। এই ক্যারাম খেলায় আবার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, আপনি যতই ভালো খেলুন না কেন আপনি কিন্তু একদমই জিততে পারবেন না, আর যদি জিতে যান তাহলে কিন্তু ঘোর বিপদ। কয়েক রাউন্ড ক্যারাম খেলে নিই, তারপর লাঞ্চ বানাতে যাব। সপ্তাহের কিছু কাজও আছে। বাজার থেকে দুটো থোর নিয়ে এসেছি, তো আজকে ভাবছি লাঞ্চে মুগ ডাল দিয়ে থোরের ঘন্ট বানাবো। মুগ ডাল দিয়ে থোরের এই রেসিপিটা আমাদের বাড়িতে সবারই খুব পছন্দ। আমার বাবা খুব ভালোবাসে খেতে, আর আমরাও খুব ভালোবাসি। এছাড়াও আমার ঠাকুমা বানাতেন, গোবিন্দভোগ চাল দিয়ে থোরটা রান্না করতেন, তো সেটাও আমি কয়েকবার করেছি। আমার শাশুড়ি মায়ের যেহেতু ডাল খাওয়া বারণ, তো সেই জন্য আমি মাঝে মাঝে এই গোবিন্দভোগ চাল দিয়ে করি। থোরটা কিন্তু খেতে ভালোই লাগে, তবে মুগ ডাল দিয়ে আমাদের বেশি পছন্দ। আমি কি করি, থোরটা আনার সাথে সাথেই কুচি করে কেটে প্রেশার কুকারে সেদ্ধ করে নিই। তাতে কি হয়, থোরটা কালো হয়ে যায় না। একটু জলের মধ্যে হলুদ দিয়ে তারপর সেটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিই, কিন্তু জলটা আমি ফেলি না। যে জলটাতে আমি সেদ্ধ করি প্রেশার কুকারে, সেই জলটা আমি ফেলে দিই না, ওই জলটা আমি রান্নার সময় কাজে লাগাই। আর সেদ্ধ করে নিলে আরেকটা জিনিস হয়, পুরো থোরটা ধরুন আপনি রান্না করতে চাইছেন না, তো এমনি রেখে দিলে তো কালো হয়ে যাবে, তো সেই জন্য সেদ্ধ করে রাখলে আপনার যেটুকু দরকার সেটুকু আপনি কাজে লাগালেন, বাকিটা আপনি ফ্রিজে স্টোর করে রেখে দিলেন, পরে আপনি আপনার মতন সময় করে রান্না করে নিলেন। জলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, এরপর থোরগুলোকে কেটে এই জলের মধ্যে রেখে দেবো, তাহলে কালো হবে না। থোর কাটার সময় এই ভেতরে যে সুতোর মতন যেগুলো বের হয় সেগুলো যদি ঠিকঠাকভাবে পরিষ্কার করা না হয় তাহলে থোরটা রান্নার পরে সব এক জায়গায় দাঁড়িয়ে থাকে। তো আমি থোরগুলোকে সব কেটে নিয়েছি, এবারে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। দুটো তিনটে সিটি দিলেই হয়ে যাবে। এদিকে এটা হোক, ততক্ষণে আমি একটু আদা পেস্ট করে নিই। আমি আমার কাজের সুবিধার জন্য আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছুরই আলাদা আলাদা পেস্ট বানিয়ে কাঁচের কন্টেনারের মধ্যে ভরে রেখে দিই ফ্রিজে। প্রায় 7 দিন 15 দিন যতদিন যায়, তো সেইভাবে আমি স্টোর করে রাখি। পেঁয়াজ রসুনের পেস্ট অলরেডি আমার ফ্রিজে স্টোর করা আছে, তো শুধু আদাটা শেষ হয়ে গেছিলো, সেজন্য আদার পেস্ট বানিয়ে রেখে দেবো। আমি আদা আর টমেটোর আলাদা আলাদা পেস্ট বানাই, পেঁয়াজ রসুনের সঙ্গে বানাই না, কারণ অনেক নিরামিষ রান্না যখন করি তখন টমেটো পেস্ট আর আদার পেস্টটা কাজে লাগে, তো আর পেঁয়াজ রসুনের আলাদা করা থাকে। আদাটা বেটে নিয়েছি, এবার কাচের একটা কন্টেনারের মধ্যে ঢেলে রাখবো। আমি সম্ভবত বাটা মশলাগুলো এরকম কাচের কন্টেনারের মধ্যেই রাখি, কারণ যেহেতু এটা অনেক দিনের স্টোর করা থাকে, তো সেই জন্য আমি কাচের বা স্টিলের কোনো কন্টেনারের মধ্যেই স্টোর করে রাখি, প্লাস্টিকটা একটু অ্যাভয়েড করি। আর এই বাটা মশলাগুলো যখন রাখি তখন এর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিই, তাতে হয় কি মশলাগুলো কালো হয়ে যায় না, আর কোনো রকম খারাপ গন্ধও বেরোয় না এগুলোর থেকে, একদম সুন্দর থাকে।
ব্যাস, এবার এটাকে ফ্রিজে রেখে দেবো, এবার যখন দরকার হবে রান্নায় ব্যবহার করব। আমার ফ্রিজে রান্না করা খাবার দাবার খুব একটা বেশি আমি রাখি না, এই রকম কাঁচা জিনিস স্টোর করে রাখতেই আমার ফ্রিজে জায়গা অনেকটাই চলে যায়। আজকে পুরো থোরটা রান্না করব না, যতটুকু লাগবে ততটুকু নিয়ে বাকিটা ঠান্ডা হওয়ার পর ফ্রিজে ভরে রেখে দেবো, আবার পরে কোনো একদিন করব। থোর কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। থোর, কাঁচকলা, মোচা এই সবই কিন্তু খুবই উপকারী। আমি রান্নাটা সর্ষের তেলে করব। তেজপাতা দিয়ে দিলাম আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম গোটা জিরে। এই মুগ ডালটাকে একটু ধুয়ে নিয়েছি, এরপর একটু ভেজে নেব। এই মুগ ডাল দিয়ে থোর রান্না কে কে বাড়িতে বানান একটু কমেন্ট করে জানাবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। যারা আলু খান না তারা আলুটা স্কিপ করতে পারেন। আলুগুলো হালকা ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ঝাল হলে আবার ছেলে খাবে না, বাইরের রেস্টুরেন্টের খাবারে ঝাল হলে কোনো অসুবিধে নেই, কিন্তু বাড়ির রান্নায় ঝাল হলে খুব বিপদ। এরপর দিয়ে দিলাম আদা বাটা, জিরে গুঁড়ো। ডালে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলে এত চিৎকার করবে ঝাল ঝাল করে, মাথা খারাপ হয়ে যায়, মনে হয় যেন কেন বাবা দিতে গেলাম। যাই হোক, সব একসঙ্গে কষিয়ে নিয়েছি ভালো করে। এরপর থোরটা দেবো। থোরটাকে এভাবে ভালো করে হাতে করে স্ম্যাশ করে নেব। থোর, মোচা এগুলো যদি একটু হাতে করে এভাবে স্ম্যাশ করে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা ভালো হয়। এরপর এর মধ্যে মিশিয়ে দিলাম। এখন একটু জল টেনে যাক, পরে আবার জল অ্যাড করতে হবে, কারণ ডাল আছে, ডালটা সেদ্ধ হতে একটু টাইম নেবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর স্বাদ মতন চিনি। নিরামিষ রান্না একটু চিনি পড়লে কিন্তু টেস্ট হয় ভালো। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। নিরামিষ রান্নায় যদি একটু ঘি গরম মশলা পড়ে আর তরকারির স্বাদ যদি একটু মিষ্টি মিষ্টি হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখি আজকে আবার ছেলের চশমাটাও আনতে যেতে হবে, ছেলের পাওয়ারটা একটু চেঞ্জ হয়েছে, তো চশমাটা করতে দিয়ে এসেছি, ওটাও নিয়ে আসতে হবে। মুগ ডাল দিয়ে থোড়ের ঘন্ট তৈরি হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর একদিন ভাবছি লেক মার্কেটও যাব, লেক মলে কিছু কাজ আছে। আবার এদিকে চশমাটা আছে সাউথ সিটি যেতে একটা শপে, দুটো দুই দিকে, এখন জানি না কোনটাতে যেতে পারবো। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন।